Hi friends, good morning, শুভ সকাল। Nisha Neha অফিসিয়ালে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো রয়েছো, আমরা ভালো আছি। চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আমি সকালবেলা স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে তারপরে এই যে তোমাদের সাথে কথা বলতে শুরু করেছি। এ দেখো সকালবেলা কি খাবে দেখো ওর মেয়েরা। এই দেখো কচুরি আর তরকারি দিয়েছি সকালবেলা সবাই খাওয়ার জন্য। এই যে বেড়ে দিয়েছি, সবাই খাবে।
আমি ফেল করেছি,
ভুতুর বার্থডেতে তোকে ক্যাডবেরি দেবো, কিন্তু ওকে দেবো না, ও রেজাল্টটা ফেল করেছে।
বলো না আমি ফার্স্ট হয়েছি, বলো।
আমি ফার্স্ট হয়েছি।
না না, তোমাকে ক্যাডবেরি দেবো, হ্যাঁ, ওকে দেবো না।
এই দেখো হাফ রান্না হয়েছে, এখনো হাফ রান্না হয়নি। এই যে
কাকে বলছি বাল আমার।
ওটার মধ্যে সোয়াবিন খুলে দেখাও, ওটা কি খুলে দেখাও।
হুম, না খোলা লাগবে না, খোলাবো না।
দেখো এই কুমড়োটা দেখো কত বড় একটা কুমড়ো গাছে হয়েছে, আট কেজি ওজন কুমড়োটার।
আট কেজি
দেখো কুমড়োটা, এই পা দিচ্ছিস।
তো নারকেল।
দেখো কুমড়োটা এই দিয়ে তরকারি হবে, কুমড়োটা দিয়ে।
আচ্ছা, চিংড়ি মাছে পাঁচশো লাগবে, পাঁচশো চিংড়ি মাছ লাগবে।
নে মা চাগা, কুমড়োটা চাগা,
জায়গা জায়গা এদিক দিয়ে ফিরিয়ে জায়গা দেখ, তোরা দুই বোনে জায়গা, দুই বোনে ধর ধর ধর, দুই বোনে ধর, দুই বোনে ধর, ধর, ও ধরিস, দুই বোনে।
চাগাও মা চাগাও। ও
ও মা গো, তা তার মানে চটি দিয়ে তোলা ভালো। বাবা
দেখো ডিমের ঝোল হয়ে গেছে।
আমারে দেখাও, আমারে দেখাও।
দশটা ডিম করলাম আজকে, চিংড়ি মাছের তরকারি করছি।
ও মা, আমাকে দেখাও।
হুম দাঁড়াও, আমাদের রান্না বান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
ও মা, দাঁড়াও।
চলো একদম রোদটা একটুখানি কমে গেছে, কিন্তু গরম আজকে সেই গরম রয়েছে। বোতলটা খোলো,
ও এটা বুনু,
দিবি না ছোট মনে হয়
এটা উনাপি
এটা কার?
আমার
খেয়ে দিই তুমি।
ভালো
হান্ড্রেড টাইপের।
ফুটিটা দেখো একটুখানি খেয়েছি, তার জন্য দেখো তেজে আর খাবে না। ওই যে খাবি না, খাবি না,
কেন, বড় বোতলে ভরা আছে তো।
খাও, আমি ফুটি ভরে দেবো, ফুটি রয়েছে কিন্তু আরো, নাহলে কিন্তু আমি ওই ফুটি দেবো না, সব দিদিকে দিয়ে দেবো।
নে।
সবাইকে দিয়ে খেতে হয় জানো না, নাই কিন্তু।
ছাগতে যাবি আমার সাথে?
দেখো রাগ করে খাবে না।
যাবি?
যাও শোনা, নাও তাড়াতাড়ি নাও, কিন্তু বলে দিলাম, যে দেখালেই মারবো এবার আমি।
হ্যাঁ
তুই ছাগতে যাবি না? থাকা দিদি চল তো, তুই আর আমি ছাগতে যাই।
নে নে নে।
নাও।
বাবা বিভোর গাজার দামে, বাবা আমার পাগল ভোলা।
দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এই যে রঞ্জিতা পুজো দিচ্ছে, চলো একটু দেখি।
নেমন্তন্ন কোথায় গেছে?
হুম
রূপ ওই বাড়িতে নিয়ে গেছে রূপরে। আর এত দূর দিয়ে নেমন্তন্ন করার সময় এমনি বড় বড় অকেশন হলো।
চলো কি খাবে দেখি মেয়েরা। খাবো ভাত আর মেয়েরা খাবে বিরিয়ানি। এই যে এই যে বিরিয়ানি মেয়েদের জন্য। দুই মেয়ে একটা দুটো খেতে পারবে না, একটাই দুই মেয়ের হয়ে যাবে। কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে দেখাই। দেখো ভাত, চিংড়ি মাছ হয়েছে পোস্ত দিয়ে, যে ডাল, আলুর তরকারি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, ডিমের কারি। আমাদের এই দিয়ে হয়ে যাবে, আর মেয়েরা বিরিয়ানি হয়ে খেয়ে নেবে, হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। পটল ভাজা এটা খাইয়ে নিই আগে। দেখো দারুণ সুন্দর বিরিয়ানিটা করেছে, একদম ঝরঝরে, সেন্টটাও সুন্দর। চলো খাইয়ে নিয়ে করবি ফোন দিয়ে সন্ধ্যাবেলায়। কি এটা পড়তে বসগে, যা যা চ পড়তে বসবি চ। কি হলো? চ পড়তে বসবি চ, এই পড়তে বসবি চ চ। ওঠ ওঠ, উঠে পড় উঠে পড় উঠে পড়, বকা দেবো কিন্তু, ওঠো। এই যে আমরা সব বসে রয়েছি, খাবার আনতে গেছে, তারপরে খাবার আসবে তারপরে খাবো।
ঘুমাচ্ছি।
এখন বাজে রাত্রির পৌনে বারোটা। ওই দেখো ঘড়িতে পৌনে বারোটা বাজে, এখনো বসে রয়েছি।
হ্যাঁ,
খাবার আসবে তারপরে খাবো আমরা।
বুঝলাম না।
চলো দেখাচ্ছি কে কে বসে রয়েছি।
না না,
ও শাশুড়ি শুয়ে রয়েছে, খায়নি, গামছা বেঁধে শুয়ে রয়েছে পেটে।
হ্যাঁ হ্যাঁ, আমরা পেটে গামছা বাঁধে, আমরা পেটে গামছা বাঁধতে বসে রয়েছি।
আমার শ্বশুরও তাই পেটে গামছা বেঁধে বসে রয়েছে। এখনো খা ছেলেরা আসবে খাবার নিয়ে, তারপরে খাবে।
হ্যাঁ, পাঠাই দেবো অনেক।
দেখো মনে হচ্ছে চলে এসছে, গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে বাইরে।
হ্যাঁ, ওই ইটের পাশে
দেখি রঞ্জিতা কি করছে।
কোথায় থাকছে?
ওই দেখো ও পেটে গামছা বেঁধে শুয়ে রয়েছে। দেখো কিসের জন্য শুয়ে রয়েছিস? খাবার আসেনি এগুলো?
রুটি তরকারি, রুটি তরকারি।
রুটি তরকা এখনো এসে পৌঁছায়নি, রুটি তরকা আসবে বলে ও শুয়ে রয়েছে। চলো আমার বাবা ফোন করেছে, আমি ফোনটা ধরি। হ্যাঁ দাও, দেখো রুটি তরকা নিয়ে চলে এসছে। দেখো সব খাচ্ছে।